Hello everyone, welcome back to the channel. Happy Mother channel নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার 10 তারিখ 9 ডিসেম্বরে, আর এখন বাজছে 10:50। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদের কাছে আগের দিন বলেছিলাম টাইলসের কাজ হচ্ছে, তো তোমার কমপ্লিট হয়নি। তো তারপরে আরও যেদিন দেখিয়েছিলাম ভিডিওটা দিয়েছিলাম, তারপরে আরও একদিন লেগেছিলো, মানে দুদিন টোটাল সময় লেগেছিলো কাজটা হতে। তো তোমাদেরকে বলেছিলাম পরে দেখাবো টোটাল কাজটা কী হয়েছে না হয়েছে, কেমন লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো বন্ধুরা, রান্না বান্না এখনও কিছু হয়নি। তো আমার মানে দিদিভাই বললো আজকে মাটন করবে, সেই জন্য দেবে আর কি, মাটন দেবে। আর আমাকে পোস্তটা করতে বললো, তো পোস্তটা আমি করে দিদিভাইকে দেবো। তো সেই পোস্তটা হয়েছে। আর মেনু সেরকম কিছু না, মাংসর ঝোল, গরম গরম খাসির মাংসের ঝোল আর পোস্ত, এই হচ্ছে আজকের মেনু। আর ভাতটা হয়েছে আমার, পোস্তটা খালি করতে হবে আমাকে। আর অ্যাকচুয়ালি আমার ভাগ্নি এসছে, ও থাকে স্কটল্যান্ডে। তো ওর বিয়ে হয়েছে তোমার আগের ডিসেম্বর না, আগের নভেম্বরে বিয়ে হয়েছে, এই নভেম্বরে এক বছর হলো। তো ডিসেম্বরে গেছিলো, আগের ডিসেম্বরে, এই এক বছর পর ও আবার দেশে ফিরলো, নিজের দেশে নিজের বাড়িতে ফিরলো। তো ও স্কটল্যান্ডে থাকে, ওইখানে ও জব করে, মানে ও কলকাতায় হচ্ছে শ্বশুর বাড়ি, কিন্তু ওর হাজব্যান্ড ওইখানে জব করে স্কটল্যান্ডে। আর ও গিয়ে ওইখানে একটা জব মানে জয়েন করেছে ইউনিভার্সিটিতে। তো সেই ও এসছে গতকাল, তো সেই জন্য আজকে আর কি দিদিভাই মাটন করেছে, তো সেই জন্য আমাদেরকে দেবো বললো। আর ও তো গিফট নিয়ে এসছে আমাদের জন্য স্কটল্যান্ডে, কী কী এনেছে না এনেছে তোমাদেরকে পরে আস্তে আস্তে শেয়ার করবো। তো চলো আগে কাজ বাজগুলো কিছু বাগিয়ে নিই। কিছু গিফট এনেছে দেখো, চলো তোমাদেরকে খুলে দেখাই।
প্যাকিংটা এত সুন্দর না, খুলতে ইচ্ছে করছে না। কি সুন্দর লাগছে দেখো বক্সটা, খুব সুন্দর লাগছে দেখতে, তো খুলতে ইচ্ছে করছে না। তো চলো খুলে দেখাই তোমাদেরকে। এই দেখো কত চকলেট, দেখো ভ্যারাইটিস টাইপের চকলেট রয়েছে। এটা দুটো ট্রে ছিল ওই বক্সটার মধ্যে, তো দুটোই আমি একদম বার করে নিয়েছি। আর এইটা একটা দিয়েছে, ওটা আমার মেয়ে যেহেতু নাটস চকলেটগুলো খায় না, সেই জন্য ওর জন্য আবার আলাদা করেই এই চকলেটগুলো এনেছে। তো সবগুলো খেতে দারুণ। আর এইগুলো দেখো ক্রিসের জন্য এনেছে, ক্রিস যেহেতু ললিপপ খেতে পছন্দ করে, তো ওই জন্য এনেছে। তো এইটার প্যাকিংটা কি সুন্দর দেখো, এটার ভেতরে সমস্ত ললিপপগুলো রয়েছে। ভারতে বসে দেখো স্কটল্যান্ডে চকলেট খাচ্ছি, আর আমাদের বাড়ির মেয়ে যে বিদেশে গিয়ে নিজের একটা জায়গা তৈরি করে নিয়েছে, এটা সত্যিই গর্বের ব্যাপার। আর এই দেখো এই প্যান্টটা এনেছে ওর ছোট মামার জন্য আর কি, এটা হচ্ছে কটশুলের প্যান্ট, খুব মোটা খুব গরম।
এই যে আমার ভাত রেডি হয়ে গেছে, একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত, গরম গরম আলু পোস্ত। এখানে দেখো কৃষের যে মাংসটা সেটা আমি ঘরে করব, দিদিভাই পাঠিয়ে দিয়েছে। ও তো ঝাল খেতে পারবে না, তো সেই জন্য ওকে একটু কম তেল মশলা দিয়ে ঝাল না দিয়ে করে দেবো কুকারে করে। তো সেই ওর ইয়ে মাংসটা চাপাচ্ছি আমি আর কি। আর এইদিকে দেখো চিকেন আনা হয়েছিল, তো চিকেন কিছুটা আমি এরকম বোনলেস চিকেন ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। এটা একটা মানে গ্রেভি টাইপের বানিয়ে রাখবো সকালে, যেহেতু আজকে কাজের চাপ কম, রান্নাবান্না ঝামেলা কম, সেই জন্য এটা গ্রেভি বানিয়ে রাখবো এখন। আর এটা সন্ধেবেলায় সেটা দিয়ে একটা recipe বানাবো। তো বন্ধুরা চান টান করে চলে এলাম। আর চান করে উঠে না ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটারটা গায়ে চাপালাম। আর এইদিকে দেখো তোমাদেরকে বললাম যে রাত্রেবেলায় একটা recipe বানাবো, সেই জন্য চিকেনটা একটু মানে গ্রেভি টাইপের করে রাখছি। তো সেটা কেমন হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা এইভাবে গ্রেভি বানিয়ে রেখে দেবো রাতে একটা। খুব জোর মাথা গরম হয়ে গেছে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা মা বললে কি হবে, মাথা গরম হয়ে আছে, আমি একদম মানে রেগে আছি, খুব জোর রেগে আছি আমি। কৃষকে খাওয়াবো সেই জন্য ভাত বেড়ে নিয়েছি, ওর জন্য পোস্ত তুলে রেখেছিলাম ঝালনা দিয়ে। আর এই যে ওর কুকারে করলাম আমি মাংসের ঝোল, এটাতে আর আলু দিইনি, কারণ যেহেতু আলু পোস্ত রেখেছি সেই জন্য আর আলু দিইনি। আর এইদিকে দেখো ও এখন কার্টুন দেখতে দেখতে খাবে। দিদিভাইদের পোস্তটা রেডি করে নিয়েছি। এই দেখো গরম গরম খাসির মাংসর ঝোল। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো আমি চা করলাম, কৃষের বাবা খায় লিকার চা, ও লিকার চা আর আমার দুধ চা। আর এই বিস্কুটগুলো শপিং মলের থেকে কিনে এনেছে ওর বাবা। আর এইটা বিস্কুটটা নতুন বেরিয়েছে একটা, ওই ডার্ক ফ্যান্টাসি যেটা, ওই রকম টাইপের বিস্কুটটা, ভেতরে ওই চকলেট ক্রিম টাইপের দেওয়া আছে। আর এখন আজকে রাতে বানাবো, তোমাদেরকে বলেছিলাম রাতে শেয়ার করবো, যেন সকালে সেই চিকেনের গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম। তো আজকে বানাবো আমি এগ চিকেন রোল। তো আমার ভাগ্নি খুব খেতে পছন্দ করে এটা, আমার বানানো এগ চিকেন রোলটা। তো সেই জন্য ওদেরকে সবাইকে আসতে বলেছি, সন্ধ্যেবেলায় বানাবো। তো তারই সব প্রিপারেশান মোটামুটি একটা রেডি করে রাখছি, যাতে ওরা এলে পরে গরম গরম করে দিতে পারি। তো রুটিগুলো সেকে রেডি করে রেখে দিচ্ছি, যখন ওরা আসবে তখন একটা করে ডিম দিয়ে রোলটা বানিয়ে দেবো। তো এখানে দেখো আমি 6টা ডিম আপাতত বার করে রাখলাম, আবার যখন লাগবে যদি আবার তখন বার করবো। আর আমার জামাইবাবু খায় না, মানে ডিম খায় না, তো জামাইবাবুর জন্য শুধু চিকেন রোল বানিয়ে দেবো। তো দেখো রুটিগুলো সব তৈরি করে রেখে দিলাম, তাহলে আমার ছটপট হয়ে যাবে আর কি, রেডি করা যাবে তাড়াতাড়ি। আর এদিকে দেখো শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ যা যা লাগে সেগুলো সব কেটে রাখছি। পেঁয়াজগুলো আমি চোপারে করে কেটে নিয়েছি, তাহলে মানে ভালো কাটা যায়। আর এদিকে দেখো জামাইবাবু চলে এসছে, এখনও ভাগ্নি আর দিদিভাই আসেনি।
একটু ঝাল হয়েছে, বুঝতে পারলে? ছেলেটা খেতে পারলে কেন মশলা।
ওটাই ঝাল দিইনি, ওটা শুধু লঙ্কা মানে আলাদা করে আপনাদেরগুলো দিয়েছি।
তো দেখো ডিমটা ফাটিয়ে পরে প্রথমে একটু তেল দিয়েছিলাম, সাদা তেলেও করতে পারো তোমরা, আমি এখানে অলিভ অয়েল দিয়েছিলাম। আর তার উপরে রুটিগুলো বসিয়ে দিচ্ছি। এরপরে এটাকে প্লেট ভালো করে ভাজা ভাজা করে ওই পাশ ওপাশ করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের যে পুরটা করেছিলাম সেটা। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা কুচি, এই সমস্তগুলো। যেহেতু চিকেন পুরটা দিয়েছি সেই জন্য এগুলো খুব কম পরিমাণে দিচ্ছি আর কি, বেশি দেবো না। আর তার উপরে দিয়ে দিচ্ছি দেখো একটু গোলমরিচ, এই গোলমরিচটা দিলে না টেস্টটা আরও বেশি ভালো লাগে আর কি। আর তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি হালকা টমেটো সস।
দাদা, তুমি বসো দিদি ভাই।
চা খাওয়া?
চা খাবেন? দি।
হ্যাঁ, চা খাবো না।
সবার রোল খাওয়া হলো, জামাইবাবু চা খেতে চাইলো, লিকার চা খায় জামাইবাবু, তো জামাইবাবুর জন্য চা করলাম।
তো বন্ধুরা দিদিভাইরা সব চলে গেল। আর আমি তারপরে রান্নাঘরটা একটু নোংরা হয়েছিল, সেগুলো একটু মানে কয়েকটা বাসন জড়ো হয়েছিল দেখালাম, তো সেগুলো একটু মাঝামাঝি করলাম। আর রাতের জন্য আজকে আমাদের ডিনার হবে ছানা রুটি, তো দুধ আনতে বলেছি। আর রুটি কয়েকটা করলাম, এই যে রুটি কয়েকটা করেছি। আর কৃষের জন্য এখানে দেখো দুধ রুটি ভিজিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। আজকে না বেশ ঠান্ডা লাগছে বাইরে, মানে বেশ ভেতরে ঠান্ডা, কি বলবো আজ থেকে বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েছে, ঠান্ডা হালকা, মানে হালকা নয় বেশ ঠান্ডাই লাগছে কানে আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানের মধ্যে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। চলো দেখা যাচ্ছে আবার নেক্সট।